Hello everyone, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ক্যামেরা কোয়ালিটি একটু লো হচ্ছে, কারণ এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তাই মানে লাইট নেই। আর চলে এসেছি আজকে বিয়ে বাড়িতে। আর কার বিয়ে জানো? রাখির বিয়ে, রাখি। তো যাই হোক, তোমাদের সাথে কন্টিনিউ ব্লগটা শেয়ার করব, তো তোমরা একটু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। ওকে, চলো। দেখো বৃষ্টি কিন্তু এখনো কমেনি। রাখি, রাখিকে দেখো কি মেরে দেখছে, বলছে আমার কি বিয়ে হবে না। তো গাইস দেখো এখানে না কারেন্ট চলে গেছে, আমরা সবাই এখানে বসে আছি। একে দেখো, একে একটু দেখা তুই বিয়ের কোণে। একে দেখো এখনো সাজেনি, ঠিক আছে, একে আমি সাজাবো। এই যে এখানে সব জিনিসপত্র রয়েছে, একদম খাট এলোমেলো। কি অবস্থা, কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, একে আমি সাজাবো, আমি makeup artist. ও গাইস ফাইনালি কারেন্ট এসছে, মানে ভাবতে পারছো কতক্ষণ পর কারেন্ট না, অবশ্য জেনারেটর এসছে। ও আমার কত সুন্দর লাগছে, অবশ্য আমার এটাও ন্যাচারাল লুক।
আচ্ছা।
সরি গাইস, মানে কিছু মাইন্ড করবে না, জাস্ট ফান। তো রাখি গেছে মুখ ধুতে, তো ওকে মেকআপ করে দেবো আমি। আমি জানি না আমি কেন এত ঢং করি। না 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 না, আমাকে কি সুন্দর লাগতেছে ন্যাচারালি। হুম, এই যে দেখো পেছনের অবস্থাটা জাস্ট দেখো গাইস, কি অবস্থা। এই যে বিয়ের গয়নাগাটি, এই যে ফোন, এটা হচ্ছে আমার শাড়ি, এই যে এখানে সব মেকআপের জিনিসপত্র সব কিছু এখানে রয়েছে। এই যে আমার ব্যাগ, ওরে বাবা এখান থেকে আবার বেরিয়ে রয়েছে। ও মাই গড গাইস কি অবস্থা। এই যে দেখো আমি পাওয়ার ব্যাংকও এনেছি। ওহো,
A few moments later.
আরে দাঁত বের করিস না, এটা কি হয়েছে? এটা সবে স্টার্ট। ঘরে কি খেতে দিয়েছে দেখো গাইস, এই যে সবাইকে। সেখানে রাখি রেডি হচ্ছে, এই জন্য তাকে দেখানো যাবে না। আমাকে দেখো আমি সুন্দরী। এখানে দেখো গাইস রাখিকে সাজানো চলছে, আর রাখির মুখে মাস্ক, আর এখানে সবাই সাজাচ্ছে। আমার মিষ্টি ব্রাইট আমাকে দু হাজার টাকা। ওই এরকম বললে তো উষা, আমার মিষ্টি ব্রাইট, মিষ্টি না কাদু ব্রাইট।
ভাই
করিস না তো, দোহাই করেছি করিস না।
করবো না, যা।
Two thousand years later.
দেখো গাইস, রাখিকে সাজাতে গিয়ে কিন্তু আমরা নিজেরাই সাজতে ভুলে গেছিলাম, আর সেই জন্য কিন্তু অনেক বড় সমস্যায় পড়েছিলাম, কারণ অর্ধেক বিয়েটাই আমরা দেখতে পাইনি। সো যে কটা ক্লিপ আছে তোমাদের সাথে সে কটাই শেয়ার করলাম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সো গাইস, বিয়ে তো হয়ে গেল, তো এবার পালা পেট পুজো করার, মানে খাওয়ার, মানে খুবই খিদে পেয়েছিল। আর আজকে হয়েছিল নিরামিষ, কারণ ওদের বাড়িতে কালকে ছিল গৌরাঙ্গ পুজো, তাই চটপট খেয়ে নিয়েছিলাম। আর এখানে উঠে এসে দেখি ওরা একসাথে খাওয়া দাওয়া করছিল, আর একে অপরকে প্রথমে খাইয়েও দিয়েছিল, বাট ওই গিফটটা নেই।
Two thousand years later.
So guys, দেখলে তো তোমরা কেমন মানে কেমন লাগছে বলো ব্লগটা। তো এখনও অনেক বাকি, তো দেখতে থাকো, অনেক কিছু আছে। আর এটা দেখো, এই যে নতুন মন্দিরটা, এটা হচ্ছে রাধা মাধবের মন্দির, যেটা কালকে প্রতিষ্ঠা হবে। তো সেটার ব্লগ আলাদা করে তোমরা পেয়ে যাবে। আর এটা যে ছিল, এটা হচ্ছে বিয়ের ব্লগ। দেখো এখানে বেদি বাঁধি হয়েছিল, তো এটা এখন মানে কি এখানে সব সরিয়ে দেওয়া হয়েছে। আর ওই যে ফুলগুলো দেখো, এখানে কত ফুল, ভাইরে ভাই, অনেক ফুল আছে এখানে।
A few moments later.
Guys, বিয়ের ব্লগটা আমি যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর আজকের ব্লগটা, I mean বিয়েবাড়ির ব্লগটা এখানেই শেষ করছি। সো দেখা হবে নেক্সট ব্লগে, যেটা হবে গৌরাঙ্গ ঠাকুরের ব্লগ আর ওদের মন্দির প্রতিষ্ঠার ব্লগ।